চুঁচুড়ায় বিজেপি জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে লকেট চট্টোপাধ্যায় অভিযোগ করেন, আবাস যোজনার দুর্নীতি হয়েছে ধনিয়াখালী বিধানসভার ষাটিথান পঞ্চায়েত এলাকায়। উপভোক্তাদের ঘরের টাকা তৃণমূলের নেতাদের অ্যাকাউন্টে ঢুকছে, অভিযোগ করেন লকেট। সপ্তগ্রামের তৃণমূল ঘনিষ্ঠ ব্যবসায়ী কমল দাস দুর্নীতিতে যুক্ত, তার ভয়ে মানুষ কথা বলতে পারে না। অভিযোগ করতে গেলেই তাকে গায়েব করে দেওয়া হয়, অভিযোগ লকেটের। কমল দাসের একাধিক কোম্পানির নামের তালিকা তুলে ধরে লকেট চট্টোপাধ্যায় অভিযোগ করেন, কালো টাকাকে সাদা করা হয় এইসব কোম্পানির মাধ্যমে, আর সেই টাকায় তৃণমূলের ফান্ডিং হয়। লকেট চট্টোপাধ্যায়কে পাল্টা জবাব দেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। তিনি বলেন, লকেটের হাতে ইডি আছে, সিবিআই আছে, লকেট ইডি সিবিআই এর ঠিকাদার। কথায় কথায় বলে এর বাড়ি ইডি যাবে, ওর বাড়ি সিবিআই যাবে। যদি ওর কাছে তথ্য প্রমাণ থাকে তাহলে কমলের বাড়িতে ইডি সিবিআই পাঠিয়ে দিক না। লকেট যে সাদা রঙের ফরচুনারটা চাপেন সেটা কে দিয়ে?
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
ওনার ব্যাংক অ্যাকাউন্টটা সার্চ করলেই বোঝা যাবে ভদ্রেশ্বর জুট মিলের মালিকের দেওয়া কিনা। সতীগিরি করে লাভ নেই। কোথায় ছিলেন করোনার সময়? রচনার ভবিষ্যৎ নিয়ে ওনাকে ভাবতে হবে না, উনি ভাবুন দিলীপবাবুর ভবিষ্যৎ কী হবে। আবাসের দুর্নীতি যদি হয়, কেন্দ্র সরকারের দল এসেছিল, তারা শাস্তি পাবে, এরকম যদি তথ্য থাকে। মিডিয়ায় বাতেলা মেরে লাভ নেই, যেখানে তথ্য দিলে তাদের শাস্তি হবে সেখানে দিক না। আসলে ওর পায়ের তলার মাটি নেই। দুর্নীতি হলেই মামলা করুক না, যারা দুর্নীতি করেছে তাদের জেলে যাবে। ওনার স্বভাব হলো মিথ্যে কথা বলা। আমার বিরুদ্ধে বলেছিল আমি নাকি এফসিআই থেকে চাল গম চুরি করেছি, সেই মামলা আদালতে আছে, ওকে ঘানি টানাবো। মিডিয়ার কাছে হাইলাইট হোক, মানুষের কাছে জুতো খাবে।
মানে সেই জন্য অনেক আগে থেকে তার প্ল্যানিং শুরু করেছে। মানুষ বুঝ, মানুষ জানুক যে মানুষ তো ভোট দেবে না, মানুষের ওপর অবিশ্বাস। প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতি থেকে শুরু করে, জব কার্ডের দুর্নীতি থেকে শুরু করে, ল্যান্ড মাফিয়া থেকে, জমি বিভিন্ন রকম এদিক ওদিক করা থেকে, দখল করা থেকে শুরু করে তৃণমূল পুরো জায়গা দখল করেছে। এই যে এখানকার এই চুঁচুড়ার বিধায়ক কি কি করেছে তার ডকুমেন্টস শুদ্ধ আপনাদেরকে দেবো, কি কি আছে কোথায় সব দেওয়া হবে। তো এরা এইভাবেই চলছে, আর মানুষ চুপ করে আছে, মানুষ ভয়ে আছে। কেন ভয় থাকবে মানুষ? গণতান্ত্রিক দেশে, গণতান্ত্রিক বাংলায় কেন ভয় থাকবে? এই চোর পার্টির জন্য, এই চোর ডাকাতের জন্য ভয় থাকবে তারা? সারা জীবন এভাবে কাটিয়ে দেবে? আমরা কেন আছি? নরেন্দ্র মোদী বলেছে না খাউঙ্গা না খানে দুঙ্গা।
একটা কাউকে কিছু জমি ছাড়া হবে না, সব দুর্নীতির বিচার হবে এবং প্রত্যেককে যারা দুর্নীতি করেছে তাদেরকেও তিহারে যেতে হবে। ঘুগনি শিল্প উনি বলেছেন, ওনার মতো কাজ করছেন যে সিঙ্গুরে কোনো কারখানা হবে না, ঘাস হবে, ঘাস গরু খাবে, গরু খেয়ে দই দুধ দেবে, দুধ থেকে দই হবে, এটাই হবে। প্লাস ঘুগনি বলেছেন, চপ শিল্প ছোটো ছোটো করে ঘুগনি বেচো, তো উনি ওটাই দেখাচ্ছেন প্রেরণা, মমতা ব্যানার্জির প্রেরণা, আগামী দিনের যুব সমাজ ভাই ঘুগনি তৈরি করো আর ঘুগনি খাও আর ঘুগনি বেচো।
হ্যাঁ, আজকে যে ইলেকশনের যে গাইডলাইন চলছে তার মধ্যে উনি নিজে যারা ওখানে দাঁড়িয়েছিলেন তাদেরকে ঘুগনি কিনে খাইয়েছেন, এটা কি হতে পারে?
উনি জানেন না তো কিছু, উনি জানেন না, উনি নিজে বলছেন আমি হঠাৎ করে কোথায় পড়লাম, আগে থেকে একটু জানলে ভালো হতো। আমার সত্যি ওর জন্য খারাপ লাগে, ও কিছু জানে না, ওকে এরকমভাবে হঠাৎ করে, আগে তো মানুষের জন্য কাজকর্মেতেও পাঠাতে পারতো, না পাঠিয়ে সেটা না করে দিদি নাম্বার ওয়ানে দিদি চলে গেলেন, বেশ সুন্দর হাতে হাত ধরে নাচলেন, তারপরেই প্রার্থী করে দিলেন, ভাবলেন মানুষের কাছ থেকে ভোটটা ঠিক তুলে নিতে পারবো। হুগলির মানুষ এত অশিক্ষিত নয়, হুগলির হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট পুরনো কালের মানুষ। আমাদের এপার বাংলা ওপার বাংলা বাঙাল ঘটি, আমাদের সব মানুষ এখানে আছেন এবং বনেদি জায়গা হুগলি, এবং আমাদের বিভিন্ন মনীষী থেকে শুরু করে আমাদের বড় বড় নাম আছে হুগলির বুকে। তো এইরকমভাবে যদি একজনকে পাঠিয়ে দেয়, ভাবে যে না মানুষকে ভুল বুঝিয়ে আমি ভোটগুলো নিয়ে নেবো, মিমি নুসরাতের কী হয়েছে, কোথায় পাঁচ বছর পর তারা বেচারা তাদেরকে নিয়ে তাদের কেরিয়ারটাও ঠিক শেষ করে দিল। পাঁচ বছর পর তাদেরকে কি বলবে লোকে? তাদের কেরিয়ারও শেষ হয়ে গেল, তাদের টিকিটও দিল না, তাদের প্রচারও রাখেনি, এদেরও তাই হবে।
কিন্তু উনি বলেছেন যে আপনিও পাঁচ বছর আগে আপনিও নতুন ছিলেন এবং আপনিও ছুরি নিয়ে এসেছিলেন।
দশ বছর দশ বছর ধরে রাজনীতিতে আছি, দু হাজার চোদ্দোতে দু হাজার পনেরোতে এই এই পার্টিতে এসছি, দু হাজার উনিশে রাজনীতিতে লড়েছি, দু হাজার ষোলোতে রাজনীতিতে লড়েছি, আগে থেকেছি এক বছর, মানুষের জন্য কাজ করেছি, কোনো মহিলার কিছু হলে গেছি, উনি আমাদেরকে বলুক উনি কোথায় গেছেন, উনি জানেন সন্দেশখালী মহিলাদের কথা। সন্দেশখালী যাননি কেন? রাজনীতিতে আসার আগে একবার সন্দেশখালী ঘুরে আসা উচিত ছিল সবাইয়ের, যে ওখানকার মানুষরা কিভাবে, ওখানকার মহিলারা কান্না, ওদের শেখ শাহজাহানের ঘরে যেতে হতো, দিনের পর দিন জমি নিয়ে নিয়েছে, ভেড়ি নিয়ে নিয়েছে, ভেড়িতে নোনা জল ঢুকিয়ে দিয়েছে, তারা কীভাবে বাস করেছে, আগে এগুলো দেখে আসতে হতো, মানুষের জন্য সমাজের জন্য কাজ করতে হতো, তারপরে সে রাজনীতিতে এসে সে লড়তে পারতো। কিছু জানে না সে, থাকবেও না, আবার চলে যাবে দিদি নাম্বার ওয়ান করতে।
আজকে যখন তিনি প্রচারে বেরিয়েছিলেন তখন তিনি প্রচারে যখন বেরিয়েছিলেন তখন তিনি যে আলু জমিতে যারা আলু তুলছিল তাদের কষ্ট হচ্ছে দেখে তারা ছুটে আসছে তাকে দেখতে, তিনি সঙ্গে সঙ্গে মাঠে চলে গেলেন, তাদের সঙ্গে আলে বসে মুড়ি চানাচুর খেলেন, তাদেরকে জড়িয়ে ধরলেন। কি বলবেন?
কি বলবেন কি, এ তো শুটিংয়ের দৃশ্য হচ্ছে, শুটিং হচ্ছে, সিনেমা হচ্ছে, শুটিং সিনেমা চলছে সব, এসছেন ছুটি নিয়ে এসছেন, আবার চলে যাবেন।
কিন্তু উনি বলছেন যে আপনাদের জ্বলন হচ্ছে, সেই জন্যই আপনারা নানান রকমভাবে কথা বলছেন ওনার নামে।
কারুর জ্বলন না, মানুষ বলছে, কারুর জ্বলন হচ্ছে না, মানুষ বলছে, মানুষ বিচার করছে। নয়, তিনটে অ্যাকাউন্টে ওনার টাকা যেটা গেছে, একটা দুটো তিনটে অ্যাকাউন্ট, এই তিনটে অ্যাকাউন্টের খোঁজ চলছে, তারা কাদের তৃণমূলের কোন নেতার কাছে এই টাকাগুলো গেছে। এটা কিন্তু শাকিলা বিবির অ্যাকাউন্ট নাম্বার নয়, কিন্তু শাকিলা বিবিকে দেখানো হচ্ছে যে শাকিলা বিবির কাছে এক লাখ কুড়ি হাজার টাকা গেছে। এবং এরকম অনেক কেস হয়েছে। রবি কর্মকার, তার ছেলে হেমন্ত কর্মকার, তিনি আমাদের বিজেপিতে ষাটিথান পঞ্চায়েত থেকে প্রার্থী হয়েছিলেন। রবি কর্মকারের অ্যাকাউন্টে, তার অ্যাকাউন্ট থেকে তাকেও দেখানো হয়েছে একইভাবে যে তিনি এক লাখ কুড়ি হাজার টাকা উনি পেয়েছেন। আদতে সেটা গেছে এই অ্যাকাউন্টে গেছে টু জিরো এইট ফাইভ। দেখবেন তিনটে জায়গায় এই টাকাতে চারটে নাম্বারই দেওয়া থাকে, কিন্তু আমরা বার করেছি ব্যাংক থেকে three four double zero eight six zero two zero eight five, এরকম আমরা এই অ্যাকাউন্টে এক লাখ কুড়ি হাজার টাকা গেছে। মানে রবি কর্মকার যাদের গরিব, হেমন্ত কর্মকার তার বাবা, তার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকাটা পাওয়ার কথা, কিন্তু তিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন, কিন্তু তিনি টাকাটা পাননি। টাকাটা গেছে যার অ্যাকাউন্টে, কার অ্যাকাউন্টে গেছে? এই অ্যাকাউন্ট থেকে যখন আমরা এই অ্যাকাউন্ট নাম্বার আমরা খোঁজ করেছি, তখন এটা পাওয়া গেছে মিস্টার সুকুমার ঘোষ। উনি আছেন অবন্তিকা ঘোষ, উনি আছেন তৃণমূলের এখন পঞ্চায়েতের, দাঁড়ান আমি বার করছি, হ্যাঁ ক্যান্ডিডেট না, উনি একটা পদে আছেন এখনো, এখনো পদে আছেন তিনি, হাজব্যান্ডের কাছে গেছে। মানে ভেবে দেখুন তারা কিভাবে টাকাটা আত্মসাৎ করছে। অবন্তিকা ঘোষ তার বর সুকুমার ঘোষের কাছে এই অ্যাকাউন্টে টাকাটা গেছে, মানে রবি কর্মকারের কাছে কিন্তু টাকাটা যায়নি। এই অবন্তিকা ঘোষ হচ্ছে এই আমাদের ধনেখালির যিনি আছেন বিধায়ক অসীমা পাত্র, তারই সব ডান হাত বাঁ হাত ওপর নিচ ডান পা বাঁ পা আছে, সব কোড়ে আঙুল সব বুড়ো আঙুল এসব আছে। এরকম অনেক জায়গায় আমাদের অনেক জায়গায় আমাদের বিভিন্ন প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পয়সা গেছে। শিল্প, ঘুগনি শিল্প, উনি বলেছেন ওনার মতো কাজ করছেন যে সিঙ্গুরে কোনো কারখানা হবে না, ঘাস হবে, ঘাস গরু খাবে, গরু খেয়ে দই দুধ দেবে, দুধ থেকে দই হবে, এটাই হবে। প্লাস ঘুগনি বলেছেন চপ শিল্প ছোট ছোট করে ঘুগনি বেচো, তো উনি ওটাই দেখাচ্ছেন প্রেরণা, মমতা ব্যানার্জির প্রেরণা, আগামী দিনের যুব সমাজ ভাই ঘুগনি তৈরি করো আর ঘুগনি খাওয়ার ঘুগনি বেচো।
আজকে যে ইলেকশনের যে গাইডলাইন,
উনি জানেন না তো কিছু, উনি জানেন না, উনি নিজে বলছেন আমি হঠাৎ করে কোথায় পড়লাম, আগে থেকে একটু জানলে ভালো হতো। আমার সত্যি ওর জন্য খারাপ লাগে, ও কিছু জানে না, ওকে এরকম ভাবে হঠাৎ করে, আগে তো মানুষের জন্য কাজকর্মে তো পাঠাতে পারতো, না পাঠিয়ে সেটা না করে দিদি নাম্বার ওয়ানে দিদি চলে গেলেন, বেশ সুন্দর হাতে হাত ধরে নাচলেন, তারপরে প্রার্থী করে দিলেন, ভাবলেন মানুষের কাছ থেকে ভোটটা ঠিক তুলে নিতে পারবো। হুগলির মানুষ এত অশিক্ষিত নয়, হুগলির হুগলির মানুষ যথেষ্ট শিক্ষিত, যথেষ্ট পুরনো কালের মানুষ। আমাদের এপার বাংলা ওপার বাংলা বাঙাল ঘটি, আমাদের সব মানুষ এখানে আছেন, এবং বনেদি জায়গা হুগলি, এবং আমাদের বিভিন্ন মনীষী থেকে শুরু করে আমাদের বড় বড় নাম আছে হুগলির বুকে। তো এইরকম ভাবে যদি একজনকে পাঠিয়ে দেয়, ভাবে যে না মানুষকে ভুল বুঝিয়ে আমি ভোটগুলো নিয়ে নেবো, মিমি নুসরাতের কি হয়েছে? কোথায় পাঁচ বছর পর তারা বেচারা তাদেরকে নিয়ে তাদের কেরিয়ারটাও ঠিক শেষ করে দিল। পাঁচ বছর পর তাদেরকে কি বলবে লোকে? তাদের কেরিয়ারও শেষ হয়ে গেল, তাদের টিকিটও দিল না, তাদের প্রচারও রাখেনি, এদেরও তাই হবে।
কিন্তু আপনি বলেছেন যে আপনিও পাঁচ বছর আগে আপনিও নতুন ছিলেন এবং আপনিও ছুটি নিয়ে এসেছিলেন।
দশ বছর দশ বছর ধরে রাজনীতিতে আছি, দু হাজার চোদ্দতে দু হাজার পনেরোতে এই এই পার্টিতে এসছি, দু হাজার উনিশে রাজনীতিতে লড়েছি, দু হাজার ষোলোতে রাজনীতিতে লড়েছি, আগে থেকেছি এক বছর, মানুষের জন্য কাজ করেছি, কোনো মহিলার কিছু হলে গেছি, উনি আমাদেরকে বলুক উনি কোথায় গেছেন, উনি জানেন সন্দেশখালী মহিলাদের কথা। সন্দেশখালী যাননি কেন? রাজনীতিতে আসার আগে একবার সন্দেশখালী ঘুরে আসা উচিত ছিল সবাইয়ের, যে ওখানকার মানুষরা কিভাবে, ওখানকার মহিলারা কান্না, ওদের শেখ শাহজাহানের ঘরে যেতে হতো, দিনের পর দিন জমি নিয়ে নিয়েছে, ভেড়ি নিয়ে নিয়েছে, ভেড়িতে নোনা জল ঢুকিয়ে দিয়েছে, তারা কিভাবে বাস করেছে, আগে এগুলো দেখে আসতে হতো, মানুষের জন্য সমাজের জন্য কাজ করতে হতো, তারপরে সে রাজনীতিতে এসে সে লড়তে পারতো। কিছু জানে না, সে থাকবেও না, আবার চলে যাবে দিদি নাম্বার ওয়ান করতে।
আজকে যখন তিনি প্রচারে বেরিয়েছিলেন, তিনি প্রচারে যখন বেরিয়েছিলেন তখন তিনি যে আলু জমিতে যারা আলু তুলছিল তাদের কষ্ট হচ্ছে দেখে তারা ছুটে আসছে তাকে দেখতে, তিনি সঙ্গে সঙ্গে মাঠে চলে গেলেন, তাদের সঙ্গে আলে বসে মুড়ি চানাচুর খেলেন, তাদেরকে জড়িয়ে ধরলেন। কি বলবেন?
কি বলবেন কি, এটা শুটিং এর দৃশ্য হচ্ছে, শুটিং হচ্ছে, সিনেমা হচ্ছে, শুটিং সিনেমা চলছে সব। এসছেন, ছুটি নিয়ে এসছেন, আবার চলে যাবেন।
উনি বলছেন যে আপনাদের জ্বলন হচ্ছে সেই জন্যই আপনারা নানান রকম ভাবে কথা বলছেন ওনার।
কারোর জন্য না, মানুষ বলছে, কারোর জ্বলন হচ্ছে না, মানুষ বলছে, মানুষ বিচার করছে।
চলো।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।